নমস্কার। আন্তর্জাতিক ডিজিটাল কূটনীতির ক্ষেত্রে ভারত এবার এক অত্যন্ত সাহসী এবং সুদূর প্রসারী পদক্ষেপ নিয়েছে, যা দক্ষিণ এশিয়ার ক্ষমতা বিন্যাসকে পুরোপুরি পাল্টে দিয়েছে। যেই প্রতিবেশী রাষ্ট্র ভারতকে ইন্টারনেটের জালে আটকে চাপ সৃষ্টি করতে চেয়েছিল, তারা এখন নিজের পাতা ফাঁদেই মারাত্মকভাবে জড়িয়ে পড়েছে। আমরা কথা বলছি বাংলাদেশের বিষয়। তারা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে দ্রুত ইন্টারনেট সংযোগ দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা না করে প্রতিদ্বন্দ্বিতার পথ বেছে নিয়েছিল। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আঞ্চলিক ইন্টারনেট হাব হওয়ার উচ্চাকাঙ্ক্ষা থেকে ভারতকে প্রকাশ্যে হুমকি দেন, কিন্তু ভারত এর জবাব শক্তি দিয়ে নয়, বরং আত্মনির্ভরশীলতা দিয়ে দিয়েছে। আগামী একুশে অক্টোবর দু থেকে বিএসএনএল বাংলাদেশ থেকে আসা দশ গিগাবাইট প্রতি সেকেন্ড ইন্টারনেট ব্যান্ডউইথ সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। এটি নিছক কোনো প্রযুক্তিগত সিদ্ধান্ত নয়, এটি একটি শক্তিশালী বার্তা যে ভারতের ডিজিটাল সার্বভৌমত্ব এখন থেকে কোনো বাহ্যিক চাপ বা ব্ল্যাকমেলের ওপর নির্ভরশীল থাকবে না। এই পদক্ষেপ বাংলাদেশের দুর্বল অর্থনীতির জন্য কত বড় ধাক্কা এবং ভারতের উত্তর পূর্বাঞ্চল কিভাবে এখন সম্পূর্ণ সুরক্ষিত ও দ্রুত ইন্টারনেটের সাথে যুক্ত হচ্ছে, সেই বিস্তারিত বিশ্লেষণ থাকছে এই বিশেষ প্রতিবেদনে। কিন্তু তার আগে যদি আপনি চান ভারতের কণ্ঠস্বর সারা বিশ্বে পৌঁছাক এবং আমাদের দেশ প্রতিটি ক্ষেত্রে স্বাবলম্বী হোক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব বোতাম টিপে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসলে ইন্টারনেট হলো একটি অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ জোন অফ কোঅপারেশন। যখন দেশগুলো পারস্পরিক সহযোগিতা ও বিশ্বাসের ভিত্তিতে কাজ করে, তখনই সবার উন্নয়ন নিশ্চিত হয়। ভারত ও বাংলাদেশ একসময় সেই পথেই চলছিল। ভারতের পরিষ্কার উদ্দেশ্য ছিল বাংলাদেশে স্থাপিত সাবমেরিন অপটিক্যাল ফাইবার কেবল যেন শুধু সেখানকার নাগরিকদের জন্যই নয়, বরং ভারতের উত্তর পূর্বের প্রত্যন্ত অঞ্চলগুলিতেও দ্রুতগতির, কম ল্যাটেন্সির এবং নির্ভরযোগ্য ইন্টারনেট সরবরাহ করে। এর ফলে উত্তর পূর্ব ভারতের জনগণও প্রযুক্তির সুফল পেত। কিন্তু হঠাৎ করেই পুরো পরিস্থিতি বদলে দেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, যদি ভারত এই কেবলের মাধ্যমে নিজেদের উত্তর পূর্বাঞ্চলকে যুক্ত করে, তবে বাংলাদেশের আঞ্চলিক ইন্টারনেট হাব হওয়ার স্বপ্ন দুর্বল হয়ে পড়বে। অর্থাৎ তিনি সহযোগিতার ধারণাকে সরাসরি প্রতিযোগিতায় পরিণত করেন এবং ভারতকে প্রকাশ্যে চাপ দেওয়ার চেষ্টা করেন। তবে ভারত এই হুমকির একটি কঠোর এবং অত্যন্ত সময় উপযোগী জবাব দিয়েছে। ভারত সরাসরি জানিয়ে দেয়, ঠিক আছে, আর আমাদের বাংলাদেশের প্রয়োজন নেই, আমরা নিজের শক্তিতে চলব। এই সিদ্ধান্তের পর থেকেই ভারতের নর্থ ইস্টের সম্পূর্ণ ইন্টারনেট কানেক্টিভিটি এখন পুরোপুরি ঘরোয়া নেটওয়ার্ক, অর্থাৎ ভারতীয় নেটওয়ার্কে স্থানান্তরিত হয়েছে। এখন নর্থ ইস্ট দ্রুত এবং সুরক্ষিত ইন্টারনেট পাবে ভারতের নিজস্ব ডোমেস্টিক ফাইবার নেটওয়ার্ক এবং উন্নত স্যাটেলাইট ব্যবস্থার মাধ্যমে। এর মানে হলো এখন আর কোনো বিদেশি রুট নেই, কোনো বাহ্যিক নির্ভরতা নেই। পুরো নেটওয়ার্ক এখন সম্পূর্ণভাবে ভারতের নিয়ন্ত্রণে। এই সিদ্ধান্ত আপাতদৃষ্টিতে সাধারণ মনে হলেও
বাংলাদেশের জন্য এটি যে কত বড় একটি আঘাত, তা বুঝতে হলে সাবমেরিন অপটিক্যাল ফাইবার কেবলের গুরুত্ব বোঝা আবশ্যক। এই বিশেষ কেবলগুলি সমুদ্রের গভীর তলদেশে অত্যন্ত সতর্কতার সাথে স্থাপন করা হয়। আন্তর্জাতিক ডেটা ট্রাফিকের সিংহভাগ এই কেবলগুলির মাধ্যমে এক দেশ থেকে অন্য দেশে দ্রুত স্থানান্তরিত হয়। সমুদ্রের তলদেশে থাকার কারণে এই কেবলগুলি সবথেকে সরাসরি এবং দ্রুততম পথে চলে, যার ফলে ডেটা পৌঁছানোর সময় বা লেটেন্সি হয় অত্যন্ত কম। আগে ভারত বাংলাদেশের কক্সবাজার স্থিত সাবমেরিন কেবলের সহযোগিতা নিতে চেয়েছিল, যাতে গুয়াহাটি, ইম্ফল, শিলং এবং অরুণাচল প্রদেশ পর্যন্ত ইন্টারনেট ডেটা সরাসরি, বাধাহীনভাবে এবং দ্রুত পৌঁছতে পারে। কিন্তু বাংলাদেশ সহযোগিতা না করায় এই পুরো প্রক্রিয়ায় ঝুঁকি তৈরি হয়। ইন্টারনেট আমদানির অর্থ হল অন্য দেশ থেকে ব্যান্ডউইথ কেনা এবং ব্যবহার করা। একসময় ভারত বাংলাদেশ থেকে ইন্টারনেট নিত, কারণ সেই রুটের ডেটা ট্রান্সফার দ্রুত ও সুবিধাজনক ছিল। কিন্তু এর একটি বিপজ্জনক দিকও ছিল। বাংলাদেশ যখন খুশি ইন্টারনেট সরবরাহ বন্ধ করে চাপ সৃষ্টি বা ব্ল্যাকমেল করতে পারত। মূলত এই কারণেই ভারত ডিজিটাল আত্মনির্ভরতার দিকে একটি দৃঢ় পদক্ষেপ নিল। ভারত অত্যন্ত সুচিন্তিতভাবে প্রতিটি সম্ভাব্য রুটের জন্য শক্তিশালী ব্যাকআপ তৈরি করেছে। চেন্নাই, মুম্বাই এবং বিশেষ করে দীঘার মতো কৌশলগত স্থানে দ্রুত গতিতে নতুন সাবমেরিন ল্যান্ডিং স্টেশন তৈরি করা হয়েছে। এর পাশাপাশি উন্নত স্যাটেলাইট ইন্টারনেট ব্যবস্থা সম্পূর্ণ প্রস্তুত রাখা হয়েছে। এর সোজা মানে হল, যদি কোনো কারণে একটি রুট বন্ধ হয়ে যায়, তবে দ্বিতীয় রুটটি সঙ্গে সঙ্গে সচল হয়ে কাজ শুরু করবে। বর্তমানে উত্তর পূর্ব ভারতের পুরো ইন্টারনেট নেটওয়ার্ক ভারতীয় পরিকাঠামোর ওপর নির্ভরশীল এবং কোনো বিদেশি নেটওয়ার্কের এর বিন্দুমাত্র নির্ভরতা নেই। আগে যেখানে ডেটা পৌঁছতে প্রায় একশো মিলিসেকেন্ড সময় লাগত, এখন দীঘা থেকে সরাসরি সংযোগ আসার ফলে সেই সময় কমে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিলিসেকেন্ডে এসে দাঁড়িয়েছে। অর্থাৎ ভারত নিজের উত্তর পূর্বাঞ্চলকে এখন কেবল নির্ভরশীল নয়, বরং অত্যন্ত দ্রুত এবং সুরক্ষিত ইন্টারনেটের সাথে যুক্ত করে দিয়েছে। মোহাম্মদ ইউনূস এবং তার সরকার যা কল্পনা করেছিলেন যে বাংলাদেশ ছাড়া ভারত ইন্টারনেটের অভাবে বিপাকে পড়বে, সেই ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়েছে। ভারত নিজের শক্তিশালী আত্মনির্ভরতা প্রমাণ করেছে। অন্যদিকে বাংলাদেশ থেকে যে মোটা অঙ্কের অর্থ উপার্জন হতো, তা এখন পুরোপুরি বন্ধ। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের মোট ইন্টারনেট ব্যান্ডউইথ ব্যবহারের প্রায় পঞ্চাশ শতাংশ ভারত থেকে আমদানি করা হতো। এই আমদানি ইন্টারন্যাশনাল টেরেস্ট্রিয়াল কেবল অপারেটরদের মাধ্যমে হতো। এর ফলে বাংলাদেশের প্রতি বছর প্রায় পাঁচ থেকে দশ মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় চল্লিশ থেকে আশি কোটি টাকার সরাসরি আয় হতো। ভারতের এই সিদ্ধান্ত তাদের দুর্বল অর্থনীতিতে মারাত্মক আঘাত হানতে চলেছে। এই পদক্ষেপ কেবল একটি প্রযুক্তিগত পরিবর্তন নয়, এটি ভারতের ডিজিটাল সার্বভৌমত্বের ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট। এই ঘটনা আরও একবার প্রমাণ করে দিল যে ডিজিটাল পরিকাঠামোতে আত্মনির্ভরতা কতটা গুরুত্বপূর্ণ।
গুগল, ইউটিউব, নেটফ্লিক্স এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলি এখন তাদের সার্ভার ভারতে স্থাপন করছে, যার ফলে ডেটা নিয়ন্ত্রণ, নেটওয়ার্ক সুরক্ষা এবং প্রযুক্তিগত পরিচালনার সম্পূর্ণ কর্তৃত্ব এখন ভারতের হাতে। ভারত এখন কেবল আত্মনির্ভরই হবে না, বরং আগামী সময় পুরো এশিয়ার ডিজিটাল হাব হিসেবে আত্মপ্রকাশ করবে। এই পদক্ষেপের মাধ্যমে ভারত দেখিয়ে দিয়েছে, ডিজিটাল ব্ল্যাকমেল করার দিন শেষ। আপনার কি মনে হয়, ভারতের এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ডিজিটাল ধাক্কা সাবিত হবে? এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানান। এবং বন্ধুরা, যদি আপনি চান ভারতের এই শক্তিশালী পদক্ষেপের কথা বিশ্বের দরবারে পৌঁছাক এবং আমাদের দেশ প্রতিটি ক্ষেত্রে স্বাবলম্বী হোক, তাহলে এই ভিডিওটি লাইক করে অন্যদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চেষ্টাকে সমর্থন করুন। ধন্যবাদ।